আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা আমাকে শুনছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে এইচএসসি আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল এর বিভিন্ন অংশের সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের এই যাবৎকালে যত ট্যাগগুলো করিয়েছিলাম সেই ট্যাগগুলো সম্বন্ধে আলোচনা করবো এবং বাকি যে কিছু ট্যাগ আছে সেই ট্যাগগুলো সংক্ষিপ্ত ধারণা দিয়ে দেবো এই ভিডিওতে। দেখো, আমরা আগে আলোচনা করেছিলাম শুরুর ট্যাগ, এটা ছিল শুরুর ট্যাগ, এটা ছিল শেষ ট্যাগ। আচ্ছা, তারপর বেসিক ট্যাগ হিসেবে কি ছিল? এইচটিএমএল, হেড ছিল, তারপরে টাইটেল ছিল, তারপরে বডি ছিল, টেবিল নিয়ে আলোচনা করেছিলাম, তাহলে টেবিল। আচ্ছা, তারপরে আন্ডারলাইন নিয়ে আলোচনা করেছিলাম ইউ, তারপরে ক্যাপশন নিয়ে আলোচনা করেছিলাম ক্যাপশন, তারপরে তোমার রো স্প্যান, তারপরে কল স্প্যান। আচ্ছা, কোনো লেখা যদি আমরা মোটা করতে চাই আন্ডারলাইনের মতো, তার সামনে পিছনে বি দিয়ে দিব। হ্যাঁ, এই হচ্ছে ট্যাগগুলো। দুইটি বড় এবং বিশেষ ট্যাগ, এইচ ওয়ান, এটা হচ্ছে সবচেয়ে বড় ট্যাগ। কোনো লেখাকে সবচেয়ে বড় আকারে দেখাতে গেলে এই লেখাটা এইচ ওয়ান লিখতে হবে। আবার এইচ সিক্স হচ্ছে সবচেয়ে ছোট ট্যাগ, অর্থাৎ কোনো লেখাকে অনেক ছোট আকারে প্রকাশ করতে গেলে এইচ সিক্স ব্যবহার করতে হবে। এখন আমাদের পরীক্ষায় কি থাকতে পারে, নিচের কোনটি সবচেয়ে বড় ট্যাগ, তাহলে আমরা লিখবো এইচ ওয়ান। আবার এইচ সিক্স মনে করে আমরা যেন ভুল না দিয়ে আসি। আচ্ছা, এটার ব্যবহারটা কিভাবে আসে দেখো। ধরো আমার টিউটোরিয়াল হোমের নামটা লিখলাম S H tutorial home, S dot H dot tutorial home. আচ্ছা, এই লেখাটা আমি সবচেয়ে বড় করতে চাচ্ছি, তাহলে এর আগে এইচ ওয়ান ট্যাগটা যোগ করে দেবো আগে পিছে, তাহলেই এই লেখাটা সবচেয়ে বড় দেখাবে। তাহলে এর চেয়ে একটু ছোট যদি দেখাইতে চাই তাহলে কি হবে, এইচ টু যোগ করে দিব, S H tutorial home H two. তাহলে আমি যদি সবচেয়ে ছোট করতে চাই তাহলে কি করব, এইচ সিক্স ব্যবহার করব।
তাহলে এখানে আমরা এইচ সিক্স ব্যবহার করে দিলাম। তাহলে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট ট্যাগ সম্বন্ধে আমরা দেখলাম। আচ্ছা, আমরা যখন কোনো টেবিল ছাড়া কোনো কোনো তথ্য দেওয়া থাকবে তখন সেটাকে আমরা যদি প্রকাশ করতে চাই তাহলে সেটা পি ট্যাগ, প্যারাগ্রাফ ট্যাগ আকারে প্রকাশ হবে। এরপরে কোনো সংখ্যাকে উপরে নিচে উঠাইতে আমরা ব্যবহার করব সুপ এবং সাব। এইচটিএমএল এ যতগুলো ট্যাগ আছে প্রায় সবগুলো কন্টেইনার ট্যাগ হিসেবে যেগুলো পরিচিত সেই ট্যাগগুলোর শুরু আছে এবং শেষ আছে, অর্থাৎ যা দিয়ে শুরু হবে তাই দিয়ে শেষ হবে। কিন্তু শুধুমাত্র এমটি ট্যাগ যেগুলো আছে, যেগুলো শুরু আছে কিন্তু শেষ হয় না, সেগুলো হচ্ছে সেই ট্যাগগুলো হচ্ছে এমটি ট্যাগ। যে যে ট্যাগগুলো শুরু আছে শেষ হয় না সেই ট্যাগগুলো এমটি ট্যাগ। এমটি ট্যাগগুলো হচ্ছে এইচআর, ইমেজ, ডিআর, স্ট্রাইক আছে। হ্যাঁ, এই সংখ্যাগুলো শুরু আছে কিন্তু শেষ নেই। আচ্ছা, তারপরে দেখো এবার আমরা যে কাজটা করব, একটা সূত্র যদি লিখতে চাই, দেখো আমরা সূত্র লিখলাম A plus B whole square, A square plus two A B plus B square. এখন এই সংখ্যাটাকে যদি আমরা এইচটিএমএল করতে চাই, কিবোর্ডে কি কি লেখা যায় এগুলো আগে দেখবো। ব্র্যাকেটটা কিবোর্ডে লেখা যায়, এটাও কিবোর্ডে লেখা যায়, প্লাস বিটাও কিবোর্ডে লেখা যায়, আবার এই বিটাও লেখা যায়। এখন উপরে যে টুটা আছে এই টুটাকে আলাদাভাবে প্রকাশ করার জন্য আমরা উপরে যেটা আছে সুপ্রিমামের থেকে সাব, হুম অর্থাৎ সাব ট্যাগটা ব্যবহার করব। আবার যদি মনে করো যে তুমি সালফিউরিক অ্যাসিডের সংকেত লিখলা H two S O four, তাহলে এই যে টু এবং ফোর যে নিচের দিকে চলে গেল, তাহলে এটাকে ব্যবহার করতে হবে সো সাব ট্যাগ। এই ট্যাগগুলো ব্যবহার করলেই আমরা মোটামুটি এটার সমাধান করতে পারবো। এইচটিএমএল এ প্রায় বিশ পঁচিশটার মতো ট্যাগ আছে, এই ট্যাগগুলো ব্যবহার শিখলে আমরা আশা করি যে এইচটিএমএল এর যে কোনো সমস্যার সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page S S tutorial home, তোমরা এর সাথে যুক্ত হয়ে যাবে।